তো দেখো, welcome to our channel learn শিক্ষা। আজ সংক্ষিপ্ত উত্তরপত্র দুয়ের দাগেরটা আমরা শুরু করছি, সংক্ষিপ্ত এস এন দে বইয়ের। তো অঙ্কটা দিয়েছে tan inverse half tan inverse one by two plus tan inverse দুইয়ের এগারো। হ্যাঁ, ধীরে ধীরে দেখতে থাকো অঙ্কটা সলভ কী করে করা হয়। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। তো প্রথমেই ট্যান inverse সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব, গেলে হাফ প্লাস দুইয়ের এগারো by one minus half into দুইয়ের এগারো, বোঝা গেছে? দুই দুই কেটে যাবে, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করলাম, সমান ট্যান inverse যেটা আসবে সেটা হচ্ছে ট্যান inverse সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে ক্যালকুলেশন করেছে এগারো প্লাস ফোর, তোমরা ক্যালকুলেশন করে দেখো। নিচেরটা আসছে বাইশ মাইনাস দুই, twenty two minus two, second bracket that tan tan inverse second bracket দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলেও হবে, তিনের চার ক্যালকুলেশন করলে তিনের চার আসছে। That সেকে সেক inverse আমরা ট্যানটাকে সেক করবো, তাহলে sec inverse root over of one plus sec inverse root over of, আর হ্যাঁ যেটা বলার সেটা হচ্ছে ওখানে প্রমাণটা যেটা করতে দিয়েছে সেটা হচ্ছে কস inverse চারের পাঁচ প্রমাণ করতে দিয়েছে। এটা প্রমাণ সংক্ষিপ্ত প্রথমেই প্রমাণ আছে, নতুন বইয়ের প্রমাণ দিয়েছে কস inverse চারের পাঁচ। তো আমরা লিখবো এটা সেক inverse করবো, sec inverse root over of one plus তিনের চারের হোল স্কোয়ার, তিনের চার whole square, that means sec inverse পাঁচের চার, তোমরা ক্যালকুলেশন করে দেখবে সেক inverse পাঁচের চার ইকুয়ালস টু সমানের তাহলে সমান দিয়ে, এটা মানেই আমরা যদি এটাকে উল্টে দিই তাহলে তো কস inverse চারের পাঁচ, আর সেটাই তো প্রমাণ করতে দিয়েছে, সুতরাং সমান আর এইচ এস প্রমাণিত। এরকম প্রমাণ বোর্ডসের এক্সামে কিন্তু আসে। আমি কিছু বাছাই করা অঙ্ক এখান থেকে করাচ্ছি, তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো। আর এই চ্যাপ্টার থেকে দীর্ঘ দুটো ভিডিও আসবে এবং আমরা এই প্রশ্নমালা শেষ করব, এই চ্যাপ্টার শেষ করব, এবং তারপরে একটা ভিডিও আসবে যেটা হচ্ছে শুধুমাত্র সাজেশান ভিডিও। এখান থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করা হবে। তো আমরা পরের অঙ্কে যাই, সাতের দাগের অঙ্ক, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নমালা সাতেরটা। দেখো সাতের অঙ্কটা কি বলেছে, টু সাইন inverse তিনের পাঁচ প্লাস টু সাইন inverse তিনের পাঁচ প্লাস সাইন inverse সাতের পঁচিশ। অঙ্কটা গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু। সাইন inverse সাতের পঁচিশ, এটা প্রমাণ করতে যেটা দিয়েছিল সেটা হচ্ছে পাই বাই টু প্রমাণ করতে দিয়েছে। এটা পাই বাই টু তোমাকে প্রমাণ করে দেখাতে হবে। তো আমি সাইনটাকে প্রথমে, আচ্ছা এই সাইন একটা সূত্র আছে না, এটা চেঞ্জ করে নেবো। টু ট্যান inverse তিনের চার, তিন ট্যান inverse তিনের চার করে নিলাম, প্লাস সাইন inverse পাঁচের পঁচিশ, পাঁচের পঁচিশ সরি সাতের পঁচিশ। তাহলে cos inverse cos inverse first bracket শুরু করে ওয়ান মাইনাস তিনের চারের হোল স্কোয়ার প্লাস এই sorry by one plus three by ফোরের whole square plus sine inverse সাতের পঁচিশ। তাহলে এর মানে আমরা জানি কস inverse সাতের পঁচিশ, ক্যালকুলেশান করলে ওটাই আসছে, কস inverse সাতের পঁচিশ প্লাস সাইন inverse সাতের পঁচিশ। আর এটাই তো একটা সেই প্রথমেই সূত্র ছিল না, cos inverse x plus sine inverse x, that means pi by two, pi by two প্রমাণ করতে দিয়েছিল, তাই আর এইচ এস প্রমাণিত। আমি কিন্তু লেফট হ্যান্ড সাইডটা আর এল এইচ এস বলে লিখছি না, কারণ ওটাই শুধু আমি লিখেছি বলে। এল এইচ এস প্রমাণিত, এল এইচ এস সমান আর এইচ এস। এই অঙ্কটা কিন্তু ভীষণ সহজ অঙ্ক এবং একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্ক পরীক্ষায় আসতেও দেখা গেছে, পরীক্ষায় বহুবার এসেছে। এরপর আমরা যাব নয়ের দাগের অঙ্কে। নয়ের দাগের অঙ্কটা যেটা বলেছে সেটা হচ্ছে tan inverse x plus cot inverse x plus one, first ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস ওয়ান। এবার আমরা সমানের তলে সমান দেবো ট্যান inverse এক্স। আচ্ছা, এটা প্রমাণ কি করতে বলেছে? প্রমাণ করতে বলেছে tan inverse one plus x plus x square, first ব্র্যাকেটের মধ্যে one plus x plus x square. তাহলে ট্যান inverse এক্স যেমন আছে আমরা বসিয়ে নেবো আগে, প্লাস ওই কটটাকে ট্যানে চেঞ্জ করবো, তাই tan inverse one by x plus one উল্টে যাবে জিনিসটা, equals to tan inverse first ব্র্যাকেটের মধ্যে x plus one by x plus ওয়ানের পরেরটা আমি একবারই ক্যালকুলেশন করে দিচ্ছি, by x plus one minus x by x plus one equals to দেখো এটা এখান থেকে যে ক্যালকুলেশনটা হবে সেটা হচ্ছে প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাবে, প্লাস এক্স মাইনাস এক্স আমরা কেটে নেব, সমানের তলায় সমান দিয়ে ট্যান inverse ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক্স স্কোয়ার লসাগুটা করবো এদিকে, x square plus x plus one by x plus one into x plus one by one into x plus one by one. তাহলে এক্স প্লাস ওয়ানের এক্স প্লাস ওয়ান কোনাকুনি কেটে যাবে, তাহলে ট্যান inverse ওটাকে কেটে নিই, হ্যাঁ tan inverse x square plus x plus one. এটা আবার প্রমাণটা যেটা করতে চাইলে আমরা সাজিয়ে নিই, tan inverse one plus x plus x square, এটাই প্রমাণ করতে দিয়েছিল, সমান আর এইচ এস প্রমাণিত, প্রুভড। এর পরের আমাদের কোয়েশ্চেন যেটা, সেটা আমরা হচ্ছে দশের দাগেরটা, সংক্ষিপ্ত উত্তরধর্মী দশের অঙ্কটা আমরা এবার ক্যালকুলেশন করব। এই চ্যাপ্টারটা আর তিন দিন লাগবে। তো দশেরটা কি বলেছে, tan inverse tan inverse one by p plus q one by p plus q plus tan inverse p by q by p square plus p q plus one. এটা প্রমাণ করতে দিয়েছে, এটা দেখি একবার, হ্যাঁ কট inverse পি প্রমাণ করতে দিয়েছে, কট inverse পি প্রমাণ করতে দিয়েছে। তো ক্যালকুলেশনটা খুবই ছোট ক্যালকুলেশন হবে একটা, অঙ্কটা সহজ অঙ্ক। ট্যানটাকে কটে চেঞ্জ করবো, তাহলে উল্টে যাবে, cot inverse p plus q হয়ে যাবে। আর এই ট্যান ইনভার্সটাকেও আমরা কটে চেঞ্জ করে নেবো, তাহলে যেটা হবে, তাহলে cot inverse plus cot inverse p into p p plus q plus one, তাহলে তো p square plus p q plus one, ওটাকে আমরা ভেঙে লিখতে পারি p into p plus q plus one, তাহলে p square plus p q plus one by p plus q minus q, তাহলেই তো আমরা এখান থেকে পি পেয়ে ইয়ে পেয়ে যাবো, পিটা পেয়ে যাবো। ঠিক আছে, এর পরের step cot inverse p plus q cot inverse p plus q plus cot inverse p minus cot inverse p plus q সমান, এটাকে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা হচ্ছে cot inverse p, cot inverse p প্রমাণিত করতে প্রমাণ করতে দিয়েছিল, কট inverse পিটা প্রমাণ হলো, এই প্লাস মাইনাস কেটে গেল, ওটাই পড়ে রইল, এখন আর এইচ এস প্রমাণিত।
এরপর আমাদের আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে এগারোর দাগের অঙ্কটা। এগারোর দাগের অঙ্কটাও ভীষণ সহজ অঙ্ক এবং ছোট অঙ্ক। যে অঙ্ক দেখতে যত ভয়ানক সে অঙ্ক তত সহজ। তাহলে অঙ্কটা দিয়েছে ট্যান inverse তিনের দুই প্লাস ট্যান inverse ছয়ের পাঁচ। এটা প্রমাণ করতে দিয়েছে পাই মাইনাস ট্যান inverse সাতাশ বাই আট। তাহলে পাই আমরা ক্যালকুলেশানটা দেখতে হবে কি দিয়েছে। আচ্ছা, আমরা যদি এই ট্যান inverse পাই বাই টুটাকে পাই দিয়ে পাই বাই টু দিয়ে বিয়োগ, তিন বাই তিনের দুইটাকে পাই বাই টু দিয়ে বিয়োগ করে দিই, তাহলেই তো ট্যান inverse হয়ে যায়। Pi by two minus cot inverse তিনের দুই, that means tan inverse তিনের দুই, এটাও plus pi by two minus tan inverse ছয়ের পাঁচ, সরি পাঁচের ছয়ের পাঁচ। আচ্ছা, পাই মাইনাস ট্যান inverse দুইয়ের তিন প্লাস ট্যান inverse পাঁচের ছয়, বোঝা গেল, এটা উল্টে গেল। আচ্ছা, এবার পাই মাইনাস আমরা ট্যান inverse টা ওখান থেকে কমন বলবো না, ওটা সূত্র বসিয়ে দেবো, tan inverse x plus tan inverse y. তাহলে tan inverse x plus y that means দুইয়ের তিন প্লাস পাঁচের ছয়, x plus y that means দুইয়ের তিন প্লাস পাঁচের ছয় by one minus x y মানে দুইয়ের তিন ইন্টু পাঁচের ছয়। এটা ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে পাই মাইনাস ট্যান inverse সাতাশ বাই আট সমান আর এইচ এস প্রমাণিত। খাতাটা এইখানটা তুলতে হবে একটু, দাঁড়া। ট্যান inverse সাতাশের আট প্রমাণিত। তো এর পরের এই চ্যাপ্টারটা হয়তো আমরা খাতাতেই ক্যালকুলেশন সমস্ত কিছু করে দেখাবো। এর পরের ক্যালকুলেশন কিন্তু হোয়াইট বোর্ডে আসতে চলেছে। আমাদের এখানে হোয়াইট বোর্ড কেনা হয়েছে, কিনেছি তোমাদের জন্য, তোমাদের আরও সাপোর্ট দাও, আমরা আরও কিছু করব। হোয়াইট বোর্ড কিনেছি, ওখানেই হয়তো আসবে পরের ভিডিও, এই চ্যাপ্টারটা নয়। এরপর বারোর দাগের অঙ্ক, আজ দশটা সংক্ষিপ্ত করাবো। ট্যান ইন্টু থার্ড ব্র্যাকেটের মধ্যে half into sine inverse two x by one plus x square plus half into cos inverse one minus x square by one plus x square.
থার্ড ব্র্যাকেট এটা প্রমাণ করতে দিয়েছে two x by one minus x square সমান তাহলে সমান দিয়ে ট্যান সেকেন্ড ব্র্যাকেট এই third bracket half into two tan inverse x sine ওই সূত্রটা সাইন ইনভার্সের ওই সূত্রটাই তো টু ট্যান inverse এক্স আমরা বিপরীত ত্রিকোণমিতিতে জানি plus half into two tan inverse x second bracket close third bracket সমান ট্যান ইন্টু ট্যান ইন্টু এটা সূত্রটা কি two tan inverse x two tan inverse x বসিয়ে দিলাম সমান ট্যান ইন্টু ট্যান inverse সমান তাহলে সমান দিয়ে tan into tan inverse two x by one minus x square এটাই সূত্র ট্যান inverse ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে two two x by one minus x square সমান two x by one minus x square এটাই হবে প্রমাণিত প্রমাণ করতে দিয়েছিল ট্যান ট্যান কেটে যাবে ওটাই পড়ে থাকবে সমান আর এইচ এস প্রমাণিত। প্রমাণটা দেখে নাও তোমরা মিলে গেছে কিনা। এই অঙ্কগুলো লিখে লিখে বারংবার প্র্যাকটিস করবে। এই অঙ্ক পরীক্ষায় বহুবার আসতে দেখা গেছে, এই অঙ্ক আসবে, এরকম প্রমাণ সরল আসবে পরের দিন, সরল করতে দেবে। এর পরের অঙ্ক পনেরোর দাগ। পনেরোর দাগ অঙ্কটা বলেছে sine inverse two a by one plus a square minus cos inverse one minus b square, sorry one plus না ওয়ান মাইনাস হবে ওটা, one by one minus b square by one plus b square. ঠিক আছে, এটা একই প্রমাণ করতে দিয়েছে two tan inverse a plus b a plus b by a one plus a b, এটা প্রমাণ করতে দিয়েছে। এই অঙ্কটা আরও সহজ, two tan inverse a minus two tan inverse b, এটাই যে সূত্র, আর কিচ্ছু সূত্র নেই, এটাই সূত্র, এটাই বসিয়ে দিলাম আমরা সূত্র এটা। টু ট্যান inverse বি সমান টু ব্র্যাকেটের মধ্যে tan inverse a minus tan inverse b কেন হলো, দুইটা কমন নিয়ে নিলাম আমরা, দুইটা কমন নিয়ে tan inverse a minus tan inverse b যেমন আছে এবার আমরা নেক্সট পেজে চলে যাই, নেক্সট পেজে ক্যালকুলেশনটা করি, সমান টু ট্যান inverse যেমন ছিল টু ট্যান ইনভার্সটা লিখবো, বাইরে বার করে নিয়ে আসবো, Tan inverse x plus tan tan inverse x minus tan inverse y সূত্র কি? Two tan inverse a plus b by one plus a b. এটাই প্রমাণ করতে দিয়েছিল। আর এইচ এস সমান এল এইচ এস সমান আর এইচ এস, আর এইচ এস প্রমাণিত, প্রুভড। এই অঙ্কের মতো সোজা অঙ্ক নেই। এর পরের যে অঙ্কটা আমরা করাবো এটাও সোজা অঙ্ক, উনিশের দাগের অঙ্কটা, সংক্ষিপ্ত উনিশ। আর মাথায় রেখো, যে কটা বাছাইকৃত অঙ্ক করাচ্ছি এর বাইরে থেকে এইচএস দু হাজার পঁচিশে অন্তত আসবে না, এটা আমার challenge. Second bracket cos into sine inverse x তার হোল স্কোয়ার, মানে সম্পূর্ণটার হোল স্কোয়ার, ঠিক আছে। এর প্রমাণটা যেটা করতে দিচ্ছে ঠিক তার উল্টোটা, সাইনটা লিখে কস inverse এক্স দিয়ে গোটাটার হোল স্কোয়ার, জিনিসটা পুরোটাই উল্টো, পুরোটাই উল্টো না? তাহলে সমানের তলায় সমান দিয়ে লিখবো cos into pi by two minus cos inverse x, এটার মানেই তো সাইন inverse এক্স, আমরা ক্লাস ইলেভেনে কোয়াড্রেন্টে করেছিলাম, এটার হোল স্কোয়ার দিয়ে দিলাম, গোটাটার হোল স্কোয়ার কিন্তু সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে sine into cos inverse x তার হোল স্কোয়ার, এটাই আমাকে প্রমাণ করতে দিয়েছিল, এটার মানে তাই cos inverse x first bracket close গোটাটার whole square, আমার সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার মানে এটাই যে গোটাটার হোল স্কোয়ার বোঝাচ্ছে, এটাই সমানই প্রমাণ করতে দিয়েছিল, উপরে দেখে নাও, আর এই যে সমান প্রমাণিত। আজকে আর দুটো অঙ্ক বাকি, এটা একশো পার্সেন্ট দিয়ে রাখো, এটা পরীক্ষায় দু হাজার পঁচিশে আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা, আসবেই আমি বলতে পারি না, কিন্তু আসতে পারে, চান্স আছে। এরপরে আমাদের অঙ্ক একুশের অঙ্ক, একুশ অঙ্ক যেটা বলেছে ট্যান inverse ব্র্যাকেটের মধ্যে cot x into cot x যেটাকে বলে, প্লাস কট inverse ব্র্যাকেটের মধ্যে ট্যান এক্স, এটাও জিনিসটা পুরো উল্টো করেছে। এর প্রমাণ যেটা দিয়েছে সেটা হচ্ছে পাই মাইনাস টু এক্স প্রমাণ করতে দিয়েছে। কি বললাম? পাই মাইনাস টু এক্স প্রমাণ করতে দিয়েছে, সমান সমান তাহলে সমান দিয়ে ট্যান inverse সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে tan into pi by two minus x, এটার মানেই কট এক্স, ঠিক, plus cot inverse second bracket দিয়ে cot into pi by two minus x, এটার মানেই ট্যান এক্স। তাহলে pi by two minus x এটা মানে হচ্ছে pi by two minus x plus pi by two minus x, মানে পাই মাইনাস টু এক্স, এটাই আর এইচ এস প্রমাণিত।
এর পরের অঙ্ক চব্বিশের দাগের অঙ্ক, আজকের ভিডিওর শেষ অঙ্ক এটাই। অঙ্কটায় বলেছে sine into cosec inverse into cot into tan inverse x into tan inverse x প্রমাণ করতে দিয়েছে এটা, সেটা হচ্ছে এক্স, এক্সটা প্রমাণ করতে দিয়েছে। তো সাইন ইন্টু সমানের তলায় সমান দিতে হবে, ক্যালকুলেশনটা এটাও সহজ, পরীক্ষায় আসে, তোমরা দেখো। আমরা সমান দিলাম সাইন ইন্টু কোসেক inverse, কটটা যেমন আছে রেখে দিলাম, ট্যান inverse এক্সটাকে উল্টে দিলাম, কট করে দিলাম, তাহলে cot inverse one by x হয়ে গেল। এবার সমানের তলায় সমান দিয়ে sine into cosec inverse, cot cot কেটে গেলে তাহলে কি পড়ে থাকে, একটা একটাও কট থাকে না, তাহলে ওয়ান বাই এক্স পড়ে থাকে, তাহলে cosec inverse one by x সমান সাইন ইন্টু যেমন আছে থাকবে, কোসেক ইনভার্সটাকে উল্টে দেবো, sine inverse one by x উল্টে গেলে এক্স, তাহলে sine into sine inverse x, sine into sine inverse x, that means x. এটাই প্রমাণ করতে দিয়েছিল, এল এইচ এস সমান আর এইচ এস প্রমাণিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে, এবং সাবস্ক্রাইব করলেই হবে না, পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে রাখো, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। ক্লাস এইচএস দু হাজার পঁচিশ পরীক্ষার আগেই আমরা এই প্রয়াস টু পয়েন্ট ও ব্যাচের ম্যাথামেটিক্স ফ্রি কোর্সটা শেষ করে ফেলবো। লার্ন শিক্ষা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়েছিলাম, আবারও পরের ভিডিওর জন্য আজ থেকে স্বাগত জানাই। এসডি স্যার তোমাদের সাথে আছে। Thank you, good bye.